হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেশ এবং বিদেশ থেকে যে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা। প্রিয় ভাই বোনেরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের আসলাম। ঢাকার কেরানীগঞ্জে কলাতিয়া বাজারের পাশে এই প্লট আকারে জায়গা বিক্রি হচ্ছে। 12 ফিট রোড আছে প্লটের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন। কলাতিয়া বাজার থেকে মাত্র 3 থেকে 4 মিনিট লাগে আপনি হেঁটে আসতে। প্রিয় ভাই বোনেরা আমার, যারা এই জমিটি কিনতে চান তারা আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখতে পাচ্ছেন বালি ভরাট করা কিছু জমি বিক্রি হয়েছে। আর এক প্লটের পরে এই মেইন রোড আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর জমি, নিজের কিন কোনো ভেজাল নাই, 3 পরশা জমি। এই দেখছেন আশেপাশে খুব দৃশ্য মনোরম পরিবেশ। এখানে আজকে করলে কালকে ভাড়া হয়ে যাবে গা। আর এই যে কলাতিয়া বাজার দেখতে পাচ্ছেন, ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র 15 থেকে 20 মিনিট দূরত্বে এই জায়গাটা অবস্থিত। এই কলাতিয়া বাজার দৃশ্যটা আমি এখন দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর। এটা কলাতিয়া বিশ্ববিদ্যালয়। এখানে জমিতে মাত্র 3 থেকে 4 মিনিট লাগে।